নমস্কার সকলকে জানাই SSD এন্টারপ্রাইজের পক্ষ থেকে 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সঙ্গে আরেকটা কথাও জানিয়ে রাখি, বিগত কয়েকদিন ধরে যে ঘটনার আমরা সম্মুখীন হয়েছি, rgkar-এর যে ব্যাপারটি আমাদের চোখের সামনে এসছে সেটি অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক ঘটনা। 14ই আগস্ট রাত্রিবেলায় যেভাবে প্রতিটি ঘরের মেয়ে, বউ, মা সকলে মিলে রাস্তায় নেমেছে এবং রাত দখলের যে কর্মসূচি হয়েছে, rgkar-এর যে মর্মান্তিক ঘটনাটা হয়েছে তার বিরুদ্ধে যে একটি প্রতিবাদ মিছিল বার করেছে, আমিও অত্যন্ত খুশি যে এইভাবে প্রতিটি ঘরের মা, বউ, মেয়েরা যেন স্বাধীনভাবে রাস্তায় চলাচল করতে পারে। শুধু মা বউ না, তার সঙ্গে আমি দেখেছি প্রতিটি ঘরের বাবা, তার ছেলে এবং কারোর হাজবেন্ড সবাই রাস্তায় নেমে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। এই প্রতিবাদ হয়েছিল rgkar হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার জন্য, কিন্তু আমার মনে হয় যে এই প্রতিবাদ শুধু সেইটির জন্য নয়, এই প্রতিবাদ আজকে শহরে, অঞ্চলে এবং দেশের বিভিন্ন প্রান্তরে, প্রত্যন্ত গ্রামের মধ্যেও প্রতিনিয়ত যে অত্যাচার মহিলাদের ওপর হয়ে চলছে কন্টিনিউয়াসলি, সে স্কুলের পড়ুয়া হোক, কলেজের পড়ুয়া হোক কি ডাক্তারি পড়ুয়া হোক, তাদের সকলের জন্য এই প্রতিবাদ 14ই আগস্ট রাত্রিবেলায় হয়েছিল। আর এই প্রতিবাদের মিছিল এইখানে থেমে থাকলে হবে না, সবাইকে এক জায়গায় আসতে হবে এবং আর এরকম ঘৃণ্য অপরাধ যেন কেউ না করতে পারে তার জন্য প্রশাসনকে যথাযথ স্টেপ নিতে হবে, তাও নিরপেক্ষভাবে। এইটুখানি আমরা প্রশাসনের ওপর আস্থা রাখি।